আজকে হোলি উপলক্ষে আমাদের আহ, সারা শ- ধর্মনগর শহর জুড়েই বাইক চেকিং এবং আহ, বিভিন্ন মোবাইল টোবাইল ছিল। তারপরেও আমরা সব জায়গায় তো আর কভার করতে পারি না। তো তারপরে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ খবর আছে যে এখানে ধর্মনগর আহ, রাধাপুরে রাধাপুরে একটা নিজে নিজে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে একজন লোক আহত হয়েছে। সেই খবর শুনে আমরা হসপিটালে এসে এখানে দেখলাম যে সেটা ব্রট ডেড হয়েছে। এখানে প্রত্যক্ষদর্শীরাও ছিল, যে সেখান থেকে জানা গেছে সেটা ওভার স্পিডিংয়ের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
নাম কি স্যার যে মারা গেছে?
তার নাম হয়েছে রিপন দেবনাথ।